শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে তিনটি অঙ্কের সমাধান দেখাবো। এই তিনটি অঙ্ক নিয়েছি তোমাদের গণিত বইয়ের 94 পৃষ্ঠা থেকে। দেখো, এই তিনটি অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে, এই জন্য সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে। প্রথমটি হচ্ছে, একজন মানুষের দুই হাতে মোট 10টি আঙ্গুল আছে, এরকম 7 জন মানুষের হাতে কতগুলো আঙ্গুল আছে? তাহলে এখানে বলা আছে একজন মানুষের দুই হাতে মোট 10টি আঙ্গুল আছে, এটি তোমরা জানো। তাহলে এইরকম 7 জন মানুষের কতগুলো আঙ্গুল আছে, এটা বের করার জন্য প্রথমে আমাদেরকে লিখতে হবে একজন মানুষের হাতে আছে 10টি আঙ্গুল। একজন মানুষের হাতে আছে 10টি আঙ্গুল, অতএব 7 জন মানুষের হাতে আছে। তাহলে 10কে আমরা 7 দিয়ে গুণ করব। এক্ষেত্রে তোমার 10-এর নামতা অথবা 7-এর নামতা মুখস্থ রাখতে হবে। তাহলে 7 10 গুণে 70টি, 70টি। উত্তর লিখবে 70টি আঙ্গুল। 2 নম্বর দেখো, তিনজন ছাত্রকে 5টি ও চারজন ছাত্রকে 7টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? এখানে মোট বইয়ের সংখ্যা চাওয়া হয়েছে। তাহলে এখানে কিন্তু ছাত্র তিনজনকে দেওয়া হয়েছে 5টি করে, চারজনকে 7টি, অর্থাৎ আলাদা আলাদা করে বই দেওয়া হয়েছে। এই জন্য আমাদের হিসাবটিও আলাদা আলাদা করে দুইভাবে করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব তিনজন ছাত্রকে 5টি দিলে বই লাগবে। এভাবে লেখা যায় যে তিনজনকে 5টি করে দিলে লাগবে কত? 3 এবং 5-এ গুণ করতে হবে। 5 গুণ 3 সমান 15টি বই। আবার চারজনকে 7টি, তাহলে আবার লিখতে হবে চারজনকে 7টি করে দিলে লাগবে। তাহলে এখানে 7 আর 4 আছে, 7কে আমরা 4 দিয়ে গুণ করব, সমান 28টি বই। এবারে লিখব যে মোট লাগবে, মোট লাগবে, মোট লাগবে। প্রথমে আমরা পেয়েছি 15টি, তারপরে 28টি, তাহলে 15 আর 28 আমরা যোগ করব। 15 যোগ 28 সমান কত? 8 5 13, হাতে থাকলো 1, 2 3, 2 রেখে 3 আর হাতে রেখে 4, 43টি, 43টি। উত্তর লিখবে, উত্তর 43টি বই। নাম্বারে দেখো, 4 টাকা দরে 7টি লিচু, 6 টাকা দরে 8টি আমড়া এবং 9 টাকা দরে 5টি কলা কিনতে মোট কত টাকা লাগবে? এখানে অন্যান্য দুইটি অঙ্কের চেয়ে এটা একটু আলাদা। এখানে হচ্ছে 3 প্রকার ফলের কথা বলা হয়েছে এবং প্রত্যেকটি ফল আলাদা আলাদা করে নেওয়া হয়েছে। তাহলে প্রত্যেকটি ফলকে আলাদা আলাদা করে ফলের সংখ্যাকে গুণ করে কত টাকা লাগতেছে সেটি আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা অনেকটা দ্বিতীয় যে অঙ্কটি ছিল সেটির মতো করে সমাধান করব। তাহলে এখানে আমরা লিখতে পারি যে 4 টাকা দরে 7টি লিচুর মূল্য, 4 টাকা দরে, দরে বলতে হচ্ছে প্রতিটির মূল্য, 7টি লিচুর মূল্য কত হবে? 7কে 4 দিয়ে গুণ করতে হবে, 4 সাতে 28 টাকা। 6 টাকা দরে 8টি আমরা, তাহলে লিখতে হবে 6 টাকা দরে 8টি, এখানে আমড়ার মূল্য। তাহলে 8কে যদি 6 দিয়ে গুণ করি, 6 আটে 48 টাকা। এবং 9 টাকা দরে 5টি কলা, 9 টাকা দরে 5টি কলার মূল্য, তাহলে 9কে যদি আমরা 5 দিয়ে গুণ করি 45 টাকা। এখন এইখানেই যোগ করা যাবে। মোট যেহেতু বলা হয়েছে মোট কত টাকা লাগবে, এখানে বলা আছে যে মোট কত টাকা লাগবে, তাহলে মোট লাগবে। আমরা এখানে কি করব, যোগ করব। 8 আর 8 16, 16 আর 5 হচ্ছে 21, আর এখানে 2 আর 4 6, 6 4 10, এখানে 21-এর 1 লিখছি, হাতে 2 ছিল, 10 আর 2 12, 121 টাকা। উত্তর আমরা লিখব 121 টাকা।